তো গাইস ফাইনালি চলে এসেছি তোমাদের মন পছন্দের একটা ধামাকাদার ব্লগ নিয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
এর আগের যে ভিডিওটা দেখেছো সেই ভিডিওটা আমি এডিটিং করছিলাম, আর এখন বাজছে প্রায় 3টে 3:30-এর মতো, আর এখন আমি ভিডিওটা কন্টিনিউ করছি। তাই চারদিকটা দেখো শান্ত, আর হয়তো বিশ্বাস নাও হতে পারে যে আমি এখন 3:30-র সময় উঠে ভিডিও কন্টিনিউ করছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো 3:30 বলেছিলাম, তো প্রায় বাজছে 3:45-এর মতো। তো গাইস তোমরা দেখছো জিকু ব্লগ, আর জিকু ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমরা আছি এখন নদীর এই পারে, আর এখানে প্রচুর হাওয়া দিচ্ছে, জানি না সাউন্ড কোয়ালিটি কেমন আসছে। তো এই পারে এসেছি কারণ আমাদের একটা স্যারদের বাড়িতে ইনভাইট করেছে যে তোমাদের আমাদের বাড়িতে স্পেশালি তো এখন কোনো অনুষ্ঠান নাই, তো বেসিক্যালি ব্যাপারটা হয়েছে যে তো তোমরা পড়তে এসো। তো গাইস আমি একটু এগিয়ে এলাম ভিডিওটা কন্টিনিউ করার জন্য, আর এরা দেখো ব্লগে আসার জন্য লাফালাফি, এদিকে এ আর এদিকে তো এরা তো তোদেরকে ব্লগে নিলাম, তোরা খুশি তো? আমি আছি এখন স্যারদের বাড়িতে ছাদেতে, আর আমরা তো চলে এসেছি প্রায় ওইখান থেকে মানে বহুদূর, প্রায় 7-8 কিলোমিটারের মতো। আর আমরা তো চলে তো এসেছি, কিন্তু এদিকে মেঘের অবস্থাটা দেখো পুরো মেঘলা করছে কিন্তু। আর সেটাই ভাবছি যে জল নেমে গেলে হয়ে গেল, এখান থেকে আর ঘরই যেতে পারবো না। তো চলো এবার পড়াটা কমপ্লিট করি, তারপর ঘর যাব। তারপর আমাদের ওখানে একটা খুবই ভালো রথ বেরোয়, আর বেশ সাউন্ড সেট আপও বেশ ভালোই করে, তো এখানেই তো মেন এনজয়টা হবে।
A few moments later.
শেষ পর্যন্ত স্যার আমাদেরকে তাড়িয়ে দিল না, মানে পড়া শেষে গেছে, এবার আমরা ঘর যাবো। তো এইদিকে দেখো সবাই বেরিয়ে পড়েছে, তো চলো এবার বাড়ির দিকে যাওয়া। তো গাইস তারপর আমার চান টান সব হয়ে গেছে, আর চান টান করে পুরো একদম আমি রেডি হয়ে গেছি। ওইদিকে রথও চলে এসেছে, তো চলো এবার ওইদিকে যাওয়া যাক। প্রচুর পরিমাণে মাইক বাজছে, যার তো হয়তো সাউন্ড কোয়ালিটি খারাপ আসতে পারে, এটা হোক একটু কম্প্রোমাইজ করে নেবে। আমাদের এদিকে রাস্তার মোড়ের দিকে রথটা যায়, যার কারণে দেখো এদিকে ভালোই ভিড় জমেছে। আর এইদিকে দেখো রথটা আসছে, রথটার আগে আগে মাইকে সেট যাবে, তারপর রথ যাবে।
मुझे अपने घर जाना है।
रुको जरा, सबर करो।
मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए।
वाह क्या सीन है।
Once more, once more.
रहा नहीं जाता।
देख तो कैसे शर्मा रहा है।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
सिस्टम पार देंगे।
তো গাইস প্রায় আধ ঘন্টা ধরে এখানটাতে দাঁড়িয়ে আছে, এখান থেকে আধ ঘন্টা এখনো সরে না। তো দেখো এদিকে, আর এদিকে দেখো এখানে মদ
खेलेगा फ्री फायर।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
তো গাইস ফাইনালি রথ ওইদিকে চলে গেছে, আর আমরা এদিকে চলে এসেছি, আর এদিকে এও চলে এসেছে। আর এত মাইকের আওয়াজ আর কি বলবো, কানগুলো প প করছে। যেটা দেখলে এখন সেটা হচ্ছে আমাদের পাশের গ্রামের রথ, আর এবার যাচ্ছে আমাদের গ্রামের রথ, যেটা এরপরে হয়তো বেরিয়ে গেছে না বেরোবে না এবছর বেরোয় না, কোনো কিছুই ঠিক নাই। তো
কোনো বছর টানে, কোনো বছর টানে না, কিন্তু হ্যাঁ একটা দোকান বসবে, মানে মেলা টাইপের হবে, তো ওইটা আমরা দেখতে যাচ্ছি এখন।
क्या बोलूं क्या अब मैं इस पे?
তো চলো দেখা যাক।
এইদিকে দেখো গাইস, এটা হচ্ছে রথ। গ্রামেতে সব ছোট ছেলেদেরকে চাপাচ্ছে আর চাপিয়ে ঘোরাচ্ছে। আমি একটা ইন্টারেস্টিং জিনিস তখন ধরে লক্ষ্য করেছি যে এই রথটা টানছে, রথটায় জগন্নাথ দেব কোথায়?
এইদিকে আছে একটা মোটামুটি একটা সাধুর ছবি আছে, আর এইদিকে আছে মহাদেব। ওপরে ওপরে বা নিচে কোনো কিছু নাই, সবাই চাপছে। কিন্তু রথ যে জগন্নাথ দেবের রথ, জগন্নাথ দেব কোথায়? এ তাই না, জগন্নাথ দেব না না রথটাতে
জগন্নাথ দেব মিসিং, থানায় ডায়েরি করো।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
জগন্নাথ দেব মিসিং, রথে তো জগন্নাথ দেবই নাই। এ লেবার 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 লেবার, এদিকে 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 বলছি শোন শোন, আমার কথাটা শোন, কথাটা শোন, কথাটা শোন। বলছি তোদের তো জিলাপির দোকান। আচ্ছা তুই আমার সঙ্গে তো হোস, তাহলে আমাকে জিলাপিটা কখন খাওয়াবি? কেন
পয়সা আনলে খাবো।
बात तो सही है।
কি পয়সা আনলে খাওয়াবো? তা বললি কি হবে? এতক্ষণে দেখো বাজছে এদিকে 6:54 মতো, আর এতক্ষণে রথটা ঘর গেল, ওইদিকে ঘর গেল বলতে রথটা এতক্ষণে নিয়ে গেল। আর অতক্ষণ ধরে শুধু রথটা একবার ওইদিকে আর এদিকে করছিল। তো গাইজ এবার রথ চলে গেছে, তো চলো এবারে খাওয়া দাওয়ার পালা। আর এদিকে দেখো অনেকগুলো দোকান বসেছে এইদিকে, ঠিক আছে, এইদিকে অনেকগুলো দোকান বসে। চলো এবার খাওয়া দাওয়ার পালা। আর খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ হয়তো তোমাদের খিদে পেয়ে যেতে পারে।
गजब बेइज्जती है।
তো গাইজ ফাইনালি ঘোরাঘুরি করার পর আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে আসার পর আমি আছি এখন আমাদের পুরোনো বাড়িতে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে যে যদি তোমাদের ভিডিওটা 1%ও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করবে অবশ্যই, ঠিক আছে। আর যদি সময় থাকে অবশ্যই ভিডিওটা আরেকজনকে শেয়ার করে দেবে, কারণ যদি তোমার ভিডিওটা ভালো লাগে আরেকজনের ভালো লাগবে, তো সেও এই ভিডিওটা থেকে এনজয় নিতে পারবে। তো চলো নেক্সট ভিডিওটা দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টেক কেয়ার।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি।